আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা BBA 1st Year এর Principles of Accounting এর ইম্পর্টেন্ট একটা অধ্যায় Merchandise Inventory, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। এবং এটা খুব বেসিক একটা জিনিস। এই এই Principles of Accounting এর এই বেসিক জিনিসটা না জানলে অ্যাকাউন্টিং এর আপনার অনেক কিছুই জানা হবে না আপনাদের। সো খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার নিয়ে আজকে আলোচনা করা হবে। ক্লাসটাও খুব গুরুত্বপূর্ণ। আপনারা যারা লাইভে আছেন তারা একটু কষ্ট করে শেয়ার মেনশন করবেন যাতে আপনার বন্ধুরাও এই ক্লাসটা দেখতে পারে। আর আপনাদের কি লাইভে ক্লাসটা ঠিকভাবে, কি ভিডিওটা ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা বা কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি কমেন্টে জানাবেন। হ্যাঁ, স্পষ্ট শোনা যাচ্ছে কিনা বা দেখা যাচ্ছে কিনা। আমি শেয়ার করে রাখতেছি ক্লাসটা যাতে পরবর্তীতে আপনারা দেখে নিতে পারেন। কারণ আমার কাছে পড়ার সবচেয়ে বড় সুবিধাটা এটা যে আপনি ক্লাস করলেও চলবে, উপস্থিত থাকলেও চলবে, না থাকলেও পরবর্তীতে ক্লাস দেখে নিতে পারবেন। যেমন অনেকের এখন আপনার আহ, পরীক্ষা চলে আসতেছে, হয়তোবা আহ, নিয়মিত স্যারের কাছে পড়া হয় নাই, কিন্তু আমার কাছে এখন দেখা যাচ্ছে যে আপনি আমার কাছে পড়েন তাহলে ক্লাসগুলো রেকর্ড করা আছে। এখন আমি মার্চেন্ডাইজ পড়াচ্ছি, এই জন্য কি Merchandise Inventory পড়তে হবে এরকম না, আপনি ইচ্ছা হলে chapter one two three four যা আছে সবগুলোই পড়তে পারবেন। ক্লাস কিছুক্ষণের মাঝে শুরু করে দিব। আপনারা একটু কষ্ট করে শেয়ার মেনশন করবেন যাতে বন্ধুরা, আপনাদের যে প্রিয় বন্ধু যারা আছে, যারা এখনো টিচার খুঁজতেছে, তারাও এই ক্লাসগুলো দেখে উপকার পাবে ইনশাল্লাহ। আর যারা নিয়মিত লাইভ ক্লাস করতে চান তারা একটু কষ্ট করবেন, তারা কমেন্টে এটা আমার আমার একটা ফ্রি এমনি তো পেইড যারা আছে তাদের জন্য তো একটা গ্রুপ খোলা আছে। হ্যাঁ, ফ্রি লাইভ ক্লাসেরও একটা গ্রুপ আছে। তারা ইচ্ছা করলে ডিপার্টমেন্টের নাম লিখে রাখলে ওই গ্রুপের লিঙ্কটা আমি দিয়ে দিব বা কাস্টমার কেয়ার প্রতিনিধিরা দিয়ে দিবে। তো ক্লাস শুরু করে দিলাম। শুধু প্রথমে একটু ধারণা দেই এই সাবজেক্ট নিয়ে, যারা একেবারে নতুন এখনো পড়া শুরু করেন তাদের জন্য। আপনারা এই সাবজেক্টটা Principles of Accounting চারটা ডিপার্টমেন্টই আছে। ফিনান্স শুধু ম্যানেজ মার্কেটিং ডিপার্টমেন্টের নাম হলো ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং, কিন্তু অঙ্ক একই। এখন সবারই এই আট দশ ধরনের অঙ্ক আছে, যতগুলা ডিপার্টমেন্ট আছে চারটা ডিপার্টমেন্টেরই এরকম আট দশ ধরনের অঙ্ক আছে। এখান থেকে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন কোন চ্যাপ্টারটা আপনার পড়া উচিত, কারণ এখানে একটা জরিপ দেওয়া আছে আমার লেকচার শিটে, যেমন Accounting Equation চ্যাপ্টারটা প্রতি বছর অঙ্ক আসে, এটা সিলেক্ট করা দরকার, পড়া উচিত। অ্যাডজাস্টমেন্ট একটা চ্যাপ্টার আছে, এখান থেকে প্রতি বছর অঙ্ক আসতেছে দেখতেছি, বড় প্রশ্ন ছোট প্রশ্ন, তাহলে এটা আমাদের নেওয়া উচিত। ওয়ার্কশিট, এটা একটা সহজ চ্যাপ্টার, এটা পড়া উচিত। Accounting System, এখান থেকেও প্রতি বছর আসে। এরকম আহ সম্পূর্ণ বই তো করলে মনে থাকে না, করতে পারেন ইচ্ছে হলে, কিন্তু আপনি যদি কিছু চ্যাপ্টার আগে কমায় নেন যে আমি আমি টার্গেট নিলাম পরীক্ষার আগে এগুলো আগে শেষ করব, আমি এই পাঁচটা চ্যাপ্টার আগে শেষ করব, পাঁচটা শেষ করার পর যদি সময় সুযোগ থাকে পরে পরবর্তী সবগুলো করব। আমার এখানে আবার সবগুলো পড়াই, কোনোটা বাদ থাকে না। তা আপনাদের কিছু চ্যাপ্টার আমি কমাই দিলাম, টার্গেট দিলাম যে পরীক্ষার আগে এই পাঁচটা আগে করেন, হ্যাঁ, আর আমি আপনাদের Merchandise Inventory চ্যাপ্টারটা করাচ্ছি, এটা করাচ্ছি, আর আপনার পাশাপাশি এই- এইগুলা ভিডিও দেখে দেখে করতে থাকেন। সব ডিপার্টমেন্টের জন্য এই ইনস্ট্রাকশন, প্রথমে এই পাঁচটা অধ্যায় করবেন। Merchandise Inventory অধ্যায় যাওয়ার আগে আর একটু কিছু আলোচনা করে যাই। যারা নতুন 1st Year উঠছেন অনেকেই জানেন না যে এই যে এখানে দেখা যাচ্ছে আহ ইংরেজিতে অঙ্কগুলো, আগে তো আপনারা সহজে বাংলাতে করে আসছেন এসএসসি এইচএসসি তে, যেমন নগদান হিসাব, বেতন হিসাব, ভাড়া হিসাব, শুল্ক হিসাব, হ্যাঁ। এখন এই হিসাবগুলো ইংরেজিতে কি হয়? নগদান হিসাব ক্যাশ, ব্যাংক হলো আহ ব্যাংক, ব্যাংক জমা ব্যাংক, দেনাদার বা প্রাপ্য হিসাব হলো অ্যাকাউন্ট রিসিভেবল, হ্যাঁ, তারপরে বিনিয়োগ হলো ইনভেস্টমেন্ট। এরকম লিস্ট করে দেওয়া আছে যাতে আপনি হিসাবগুলো সহজে মনে রাখতে পারেন। পারচেজ হতো ক্রয়, হ্যাঁ, ক্রয় হতো পারচেজ, এরকম কিছু শব্দ আপনার বেশি না, এখান থেকে প্রায় ত্রিশ চল্লিশটা ইংরেজি শব্দ যদি মনে রাখতে পারেন তাহলে কি করতে পারবেন, আহ আপনার এই অঙ্কগুলো আপনার জন্য ইজি হয়ে যাবে, আপনার যে অঙ্কগুলো ইজিলি করতে পারবেন। তাই এই জন্য যারা একটু ইংরেজিতে ভীতি আছে এই শব্দগুলো একটু মার্ক করে শিখে নিন। আর একটা কাজ করবেন, ধরেন Accounting Equation চ্যাপ্টারটা পড়তে গেছেন, Accounting Equation বুঝতেছেন না, ভিডিও দেখেও বুঝতেছেন না, এই জায়গায় কিছু ট্রিক্স দেওয়া আছে যে অঙ্ক করার সূত্র। ধরেন সায়েন্স থেকে আসছেন একজন, কিছুই বুঝে না, তারা এই বাক্যগুলো একটু পড়লেই, যেমন ইনভেস্টমেন্ট দেওয়া থাকলে এই জায়গায় প্লাস হবে, এই জায়গায় মাইনাস হবে, এরকম কিছু প্রতিটা অধ্যায়ে আটটা দশটা এরকম সূত্র আছে, এই সূত্রগুলো শিখে নেবেন, ওই চ্যাপ্টারগুলো একা একা ভিডিও দেখে দেখে করতে পারবেন। তা আমরা চলে যাই তাহলে Merchandise Inventory অধ্যায়ে। এটা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের চ্যাপ্টার থ্রিতে আছে, অ্যাকাউন্টিং এ আছে হলো চ্যাপ্টার আপনার ফাইভে, মার্ক ফিনান্সও ফাইভে আছে, আর মার্কেটিং ডিপার্টমেন্টে আছে চ্যাপ্টার আপনার ইয়েতে এইটে। হুম, সব ডিপার্টমেন্টের স্টুডেন্টরাই এই অঙ্কগুলো করতে পারবেন। আচ্ছা, এটা করানোর কারণটা একটু বলি, কারণ আপনাদের অনার্স লেভেলে লেখাপড়া আর এসএসসি লেভেলে লেখাপড়া একটু তফাৎ আছে। অনার্স লেভেল এসএসসি তে যখন আপনি যারা পড়ে আসছেন এসএসসি তাদের জন্য বলতেছি, তারা এইভাবে পড়ে আসছেন, মাল ক্রয় করলে আপনারা যাবে কি দিচ্ছেন একটু কমেন্টে জানাতে পারবেন? মাল ক্রয় মনে আছে এসএসসি এইচএসসি তে মাল ক্রয় মাল বিক্রয় এগুলো কি যাবে দিচ্ছেন কমেন্টে বলেন তো। দেখা গেছে বাংলা একটু দেখ, বাংলায় বুঝাই দিই। ক্রয় করলে আমরা এইভাবে লিখছি, ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, বা ধারে করলে পাওনাদার। ধরেন দশ হাজার টাকার মাল ক্রয় করা হয়েছে, এইভাবে লিখছি আমরা। ধারে হইলে প্রদেয় হিসাব, এইভাবে লিখছি। কিন্তু এখানে যদি আমরা হিসাব করি কতগুলো মাল গেল এই দশ হাজার টাকার মাঝে, দশ হাজার টাকার মাল কিনলাম, আবার বিক্রি করার সময় ধরেন বিক্রি করলে যাবে দিতাম নগদান ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। ধরেন এবার আমরা আহ এখানে ছয় হাজার টাকার মাল বিক্রি করছি। এখন প্রশ্নটা হলো কয়টা মাল কিনলাম, দশটা না বিশটা মাল কিনলাম, আর দশটা না বিশটা মাল বিক্রি, বারোটা না চারটা মাল, কয়টা মাল বিক্রি করলাম, এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে না এবং বোঝাও যাচ্ছে না কয়টা মালের মাঝে কয়টা মাল বিক্রি করছি, কয় হাজার টাকা লাভ হলো লস হলো, এটা কিন্তু বোঝা যায় না। যে মাল বিক্রি করা হলো, ক্রয় করা হলো, যাবে করে ফেললাম, কিন্তু কয়টা মাল কিনছিলাম, কয়টা মাল বিক্রি হলো, কয়টা আছে, বোঝার উপায় আছে এখান থেকে? কয় টাকা লাভ হলো লস হলো বোঝার উপায় নাই। এটা করে কি, দোকানে তো অনেক মাল, অনেক ধরেন শত শত মাল, হাজার হাজার মাল, সে বছরের শুরুতে গুনে যে আমার, বা মাসের শুরুতে একবার গুনে আমার দশ হাজার টাকার মাল ছিল, এখন মাল আছে দুই হাজার টাকার, তার মানে আট হাজার টাকার মাল বিক্রি করা হয়েছে। এইভাবে প্রারম্ভিক মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য একবার গুনে লাভ লসটা বের করে। এই সিস্টেমটাকে বলা হয় পিরিয়ডিক সিস্টেম। একবার হিসাব নিকাশ করা হয়, ওই একবার হিসাব নিকাশ করে অঙ্কটা করা হয়। এটা আমরা শিখতাম হলো ক্লাস নাইন টেনে। আমি কিন্তু প্রথমে একটু বেসিক আলোচনা করতেছি, এই বেসিক ছাড়া মুখস্থ নিয়মে চোখ বন্ধ করে আপনি অঙ্ক পারবেন দুই চারটা কথা বললেই। কিন্তু আমি চাচ্ছি না আপনারা এইভাবে শিখেন, কারণ পরীক্ষায় তো অঙ্ক বানিয়ে বানিয়ে আসে, তখন তো পারবেন না।
এই পিরিয়ডিক সিস্টেম বলে এটাকে, যে মাল কিনলে ক্রয় হিসাব ডেবিট, ক্রয়কে ইংরেজিতে পারচেজ বলে, নগদান হিসাব এবং পাওনাদার হিসাব অ্যাকাউন্টস পেয়েবল ক্রেডিট। এই সিস্টেমটা হলো পিরিয়ডিক সিস্টেম। আর আরেকটা সিস্টেম আছে পারপেচুয়াল সিস্টেম। পারপেচুয়াল সিস্টেমে মাল ক্রয় করলে ক্রয় হিসাব লেখা হয় না, লেখা হয় মজুদ। তখন এটার মধ্যে কয়টা মাল কেনা হলো, কয়টা মাল বিক্রি করা হলো, এটা লেখা থাকে। ধরেন একশো মাল কেনা, এক হাজার মাল কিনা, এক হাজার টাকা করে দশটা মাল কেনা হয়েছে। বিক্রি করার সময় আবার এটা উল্লেখ থাকে যে আমরা কয়টা মাল বিক্রি করলাম। ধরেন আপনার বিক্রি করা হয়েছে হলো দুইটা মাল তিন হাজার করে ছয় হাজার টাকায় বিক্রি করা হয়েছে। একটা মালের দাম এক হাজার, বিক্রি করছে তিন হাজার, দুই হাজার টাকা লাভ। এরকম ভাবে কত টাকা লাভ হলো, দশটা মাল ছিল, দুইটা মাল চলে গেল, আটটা রয়ে গেছে, এরকম এ টু জেড জানা যায় এই সিস্টেমে। এই সিস্টেমটা বলা হয় পারপেচুয়াল সিস্টেম, পারপেচুয়াল। এইবার আমরা অনার্স লেভেলে উঠে পিরিয়ডিকের সাথে পারপেচুয়াল বা নিত্য প্রতিদিন মজুদ মাল গুণা হয় এই সিস্টেমটাও শিখতে পারবো। এই চ্যাপ্টারের উদ্দেশ্যটা এইটা। যারা নতুন ভর্তি হয়েছেন তাদের জন্য ইনস্ট্রাকশন, আমি যে চ্যাপ্টারটা করাচ্ছি এটা আমার সাথে করতে থাকেন, আর বাকি চ্যাপ্টারের ভিডিও দেওয়া আছে, বাসায় বসে বসে ওই চ্যাপ্টারগুলো একটু দেখেন, দেখা যাবে কি পড়াটা তিন গুণ গতিতে হবে। দেখা যাবে পনেরো দিন বিশ দিন এক মাসে আমি একটা চ্যাপ্টার শেষ করলাম, আপনি এক মাসে তিনটা শেষ করবেন, দেখা যাবে এক এক মাসে চারটা চ্যাপ্টার শেষ হয়ে গেছে। এইভাবে দ্রুত গতিতে পড়বেন। আমরা এখন লেকচার শিটের প্রবলেম ওয়ান এক নম্বর অঙ্কটা করব। প্রবলেম ওয়ানে বলা আছে যে Masud Motors use a perpetual inventory system. Masud Motors নামে একটা প্রতিষ্ঠান আছে, তারা পারপেচুয়াল ইনভেন্টরি সিস্টেমে অঙ্ক করে থাকে, হিসাব করে থাকে। On June first two thousand sixteen new car inventory of taka two lakh eighty eight thousand. বলতেছে তারা জুনের এক তারিখে তার ব্যবসায় দুই লাখ আটাশি হাজার টাকার গাড়ি কিনা ছিল, বিভিন্ন মডেলের। এ মডেলের কিছু গাড়ি ছিল এক একটা তিরিশ হাজার টাকা করে চারটা গাড়ি, বি মডেলের তিনটা গাড়ি ছিল বত্রিশ হাজার টাকা করে, সি মডেলের দুটি গাড়ি ছিল ছত্রিশ হাজার টাকা করে। এতটুকু যে পড়লাম আমরা, এটা না জানলেও আমাদের কোনো সমস্যা হতো না। তারপর আমরা একটু বুঝে নিলাম, ব্যাখ্যা বুঝে নিলাম যে দুই লাখ আটাশি হাজার টাকা কি ছিল, তিনটা মডেলের গাড়ি ছিল তাদের তার কাছে, এই তিন মডেলের গাড়ির দাম এটা।
এক একটার দাম কত, এ মডেলের দাম কত, বি মডেলের দাম কত, সি মডেলের দাম কত, এটা জানতে পারলাম আমরা। During June the following purchase and sales were made on account. এই জুন মাসে ক্রয় বিক্রয়ের সংক্রান্ত কিছু লেনদেন নিচে দেওয়া আছে, যা অন অ্যাকাউন্ট শব্দটার অর্থ বাংলায় লিখে রাখেন এই জায়গায় বা নোট করেন খাতায়। অন অ্যাকাউন্ট শব্দের অর্থ ধারে, ধারে পারচেজ শব্দের অর্থ ক্রয়, সেলস শব্দের অর্থ বিক্রয়, ধারে ক্রয় বিক্রয় সংক্রান্ত যাবে লেনদেন দেওয়া আছে। কয়টা লেনদেন? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এই আটটা লেনদেন দেওয়া আছে। প্রশ্নে তারা বলতেছে তুমি জার্নালাইজ মানে জাবেদা তৈরি করো the transaction use perpetual inventory system. Perpetual নিয়মে আধুনিক বর্তমানে যে আমরা যে সিস্টেমটা নিত্য প্রয়োজনীয় নিত্য মজুদ সিস্টেমে আপনার এই জাবেদা তৈরি করে দেখাতে বলছে। আপনি যদি মাত্র দুইটা এন্ট্রি মাত্র দুইটা এন্ট্রি মুখস্থ করতে পারেন বা শিখতে পারেন আমার সঙ্গে সঙ্গে, তাহলে এই চ্যাপ্টারের বা এই অঙ্কের সবগুলো এন্ট্রি একা একা পারবেন। চলেন অঙ্কটা শুরু করে দিই। জাবেদা করতে বললে এরকম একটা জাবেদার ঘর করতে হবে। ঘরে এই জায়গায় লিখবো ডেট, এখানে লিখবো account title and explanation, account title. এই বইয়ে খুব খুব সুন্দর করে দেওয়া আছে, বই থেকে দেখে দেখে নেবেন, কারণ এখানে দেখে তো শেষ না, বাসায় বসে তো প্র্যাকটিস করতে হবে। আমি অঙ্ক করে দেওয়ার পরে আপনার বাসায় প্র্যাকটিস করবেন। ডেবিট টাকা, ক্রেডিট টাকা, উপরে প্রতিষ্ঠানের নাম, যেমন মাসুদ, উপরে লিখবেন প্রতিষ্ঠানের নাম মাসুদ মোটরস বা যাই লেখা আছে লিখলেন। আর কি করতেছি আমরা, জার্নাল এন্ট্রি, এগুলো লিখে নিতে হবে, প্রতিটা অঙ্কে এগুলো লিখে নিতে হবে, বইয়ে দেওয়া আছে সুন্দর করে দেখে নেবেন। এরপর যা শুরু করবো আমরা, প্রথমে লেনদেনগুলো করব। একটা শব্দ লেখা আছে পারচেস। পারচেস শব্দ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার যে কাজটা, আপনি ধরেন আপনি অ্যাকাউন্টিং ভুলে নিয়ে নিছেন বা BBA ভুলে নিয়ে নিছেন, কখনো আগে এসব করেন নাই, আজকে কমার্সেও করেন নাই, হঠাৎ করে নিয়ে নিছেন, তার জন্য এখনের ক্লাস কিছু না বুঝাই পারচেস দেওয়া থাকে চোখ বন্ধ করে পারপেচুয়াল শব্দটা দুইটা শব্দ কি নিয়মে করতে বলছে অঙ্ক, নিয়মটা হলো পারপেচুয়াল সিস্টেম, আর এখানে দেওয়া আছে পারচেস। এই শব্দ শুনেই আপনি ডিসিশন নিলেন এরকম জাবেদা দিতে হবে, Merchandise Inventory ডেবিট, ক্যাশ অথবা অ্যাকাউন্টস পেবল ক্রেডিট।
তাহলে আমরা মুখস্থ নিয়ম অনুযায়ী পারচেজ শব্দটা দেখি চোখ বন্ধ করে লিখে ফেললাম যে এটার উত্তর এটাই হবে, পরে অন্য কথা। Merchandise Inventory ডেবিট, আমি একটু সংক্ষেপে লিখতেছি, আপনারা ডিটেলস লিখবেন, জায়গা কম আমার এখানে। ক্যাশ, ক্যাশ অথবা অ্যাকাউন্টস পেয়েবল ক্রেডিট। কারণ কোনটা লিখবো এখানে? অঙ্কে যদি ক্যাশ দেওয়া থাকে ক্যাশ লিখতে হবে, অঙ্কে যদি অন অ্যাকাউন্ট দেওয়া থাকে তাহলে অ্যাকাউন্টস পেয়েবল লিখতে হবে। যে অন অ্যাকাউন্ট দেওয়া অঙ্কে এই জন্য অ্যাকাউন্টস পেয়েবল লিখবো। যদি ক্যাশ লেখা থাকতো তাহলে এই জায়গায় ক্যাশ লিখতাম। এখন এখন লিখবো কি, অঙ্কে অন অ্যাকাউন্ট দেওয়া আছে, সো এখানে অ্যাকাউন্টস পেয়েবল লিখবো, অর্থাৎ পাওনাদার। বাংলায় লিখলে আমরা লিখতাম ক্রয় ডেবিট, পাওনাদার বা প্রদেয় ক্রেডিট, কিন্তু এই ক্রয় লেখা যাবে না, এখন থেকে পারচেজ লেখা যাবে না, লিখতে হবে Merchandise Inventory. ক্রয়ের পরিবর্তে কি লিখতে হবে? Merchandise Inventory লিখতে হবে। যারা বেসিক দিয়ে করতে চাচ্ছেন তাদের বলছি, পারপেচুয়াল সিস্টেমে তফাৎটা একটু বলে দিচ্ছি। এই জায়গায় পারচেজ শব্দের পরিবর্তে Merchandise Inventory লিখতে হবে। যদি পার পিরিয়ডিক করতাম, এসএসসি এইচএসসি লেভেলে করতাম, তাহলে পারচেজ লিখতাম আর অ্যাকাউন্টস পেয়েবল লিখতাম। হ্যাঁ, আচ্ছা, এখন টাকার বিষয়টা, থ্রি তিনটা এ গাড়ি কিনছি, তিনটা এ গাড়ি কিনছি, টাকা হলো থার্টি থাউজেন্ড ইচ, প্রতিটা ত্রিশ হাজার টাকা করে। তাহলে কত হলো? প্রতিটা যদি ত্রিশ হাজার টাকা করে তিনটা গাড়ি কিনতে কত লাগবে? নব্বই হাজার টাকা। আচ্ছা, আপনাদের একটা সলভ ক্লাস ইয়ের স্ট্যাটিস্টিক্সের সলভ ক্লাসটা হবে, একটু ওয়েট করতে হবে। হ্যাঁ, আমি এই ক্লাসটা শেষ করে শুরু করবো, একটু ওয়েট করেন, মেসেঞ্জার গ্রুপ আমি জানাবো। আপনারা দশ মিনিট পরে আবার জয়েন করেন। হ্যাঁ, তো প্রথম এন্ট্রিটা যদি বুঝে যান তাহলে একটু কষ্ট করে ওকে লিখবেন। যদি বুঝে যান এক নাম্বার এন্ট্রিটা যে পারচেজ শব্দ দেওয়া থাকলে এই কথা লিখতে হবে, আর টাকা তো ইজি, এটা বুঝে গেলে একটু ওকে লেখেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার বুঝি নাই, তাহলে আমি কিন্তু আপনাদের আবার বোঝানোর চেষ্টা করবো। কারো কি কোনো কোয়েশ্চেন আছে? দেখা যাচ্ছে না? এখন দেখা যাচ্ছে না? লাইভ ক্লাসটা দেখা যাচ্ছে না? কিন্তু আমার এখানে লাইভে তো সুন্দরভাবেই চলে, এদিকে দেখা যায় না, কারণটা বুঝি না। কারণ এই দিক থেকে সব ওকে, তো ওইদিকে দেখা যাচ্ছে না।
দেখি তো কেন দেখা, এটা আসলে কেন যে দেখা যাচ্ছে না ফেসবুক লাইভের ক্লাসটা। এটা বন্ধই করে দিই, কিছু করার নেই, দেখা যদি না যায়। আচ্ছা, আপনারা যারা জুমে আছেন তারা তো দেখতে পাচ্ছেন ঠিক মতো না? আচ্ছা, আমরা তাহলে আগাই অঙ্কে। তাহলে এরপর বলতেছে sold two A cars for taka thirty four thirty six thousand four hundred each. বিক্রি করলে সোল্ড লেখা থাকলে দুইটা জার্নাল দিতে হবে, এই যে এই দুইটা দিতে হবে। সোল্ড লেখা থাকলে বা সেলস লেখা থাকলে এই জার্নালগুলো দিতে হবে আমাকে, সোজা কথা। আগে দিতাম একটা, কিন্তু এখন দিতে হয় দুইটা। আগে শুধু দিতাম বিক্রয় হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। অ্যাকাউন্ট ইংরেজিতে সেটা বলা হয় sales debit account receivable credit. ছত্রিশ হাজার চারশো টাকা করে বিক্রি করছে দুইটা, তো সেই হিসাবে বাহাত্তর হাজার আটশো টাকা হবে। বাহাত্তর হাজার আটশো। দুইটা এন্ট্রি দেখতে হবে। মার্ট cost of goods sold, cost of goods sold debit, merchandise inventory credit. বিক্রি করলে দুইটা জার্নাল মুখস্থ দিতে হবে। টাকার পরিমাণ ছত্রিশ হাজার চারশো ইন্টু দুই, এই টাকায় বিক্রি করছি। এটা হলো এই দুইটা মালের খরচ কত? একটা মালের খরচ হলো তিরিশ হাজার টাকা, দুইটা মালের খরচ কত হবে? ষাট হাজার টাকা। এই খরচটা কই পাইলাম আমরা? এইখানে, এই যে এইখানে পাইছি আমরা যে একটা মালের খরচ, এ মডেলের গাড়ি কেনা বিক্রি করা হয়েছে ছত্রিশ হাজার চারশো, এ মডেলের গাড়ির দাম হলো একটার দাম তিরিশ হাজার, যেহেতু আমি দুইটা বিক্রি করছি ষাট হাজার টাকার মাল খরচ হয়েছে। তাহলে আগে আগের নিয়ম অনুযায়ী একটা জার্নাল দিতে হইতো, শুধু এইটা দিতে হইতো, উপরেরটা, এই যে উপরের অংশটা দিতে হইতো। এখন নতুন নিয়ম অনুযায়ী দুইটা জার্নাল দিতে হয়। প্রথম জার্নালের টাকাটা এখানেই দেওয়া থাকে, কত করে বিক্রি করছি। আর দ্বিতীয় জার্নাল টাকাটা একটু গবেষণা করে বের করতে হয়, যেই মালটা বিক্রি করছি কেনা কত পড়ছিল সেটা দেখে বের করতে হবে। তা আশা রাখি বুঝতে পারছেন। যদি এই দুইটা এন্ট্রি বুঝে যান, বাকিগুলো এটার হুবহু নকল। দশ নাম্বার পরীক্ষায় ফ্রিতে পাওয়া যায়, এরকম অঙ্ক আসে, প্রচুর আসে। আপনি ইউনিভার্সিটি কোয়েশ্চেন দেখবেন এই টাইপের অঙ্ক শত শত এরকম অঙ্ক আসতেছে। চলেন আমরা এরপরে এন্ট্রিটা করতে যাই। পারচেস, আবার পারচেস লেখছে। পারচেস লিখলে তো চোখ বন্ধ করে এই যে এটা লিখবো, এই জিনিস লিখবো, merchandise inventory debit, accounts payable credit. টাকা বের করা তো একেবারে ইজি, সেটা হলো এই যে টাকা বের করা তো ইজি, টাকা এইভাবে বের করবো। ছত্রিশ হাজার টাকা একটা গাড়ি, টু সি কার, ছত্রিশ হাজারে দুই দিয়ে গুণ করবো টু দিয়ে, তাহলে বাহাত্তর হাজার টাকা হয়ে যাবে। বাহাত্তর হাজার টাকা, ছত্রিশ হাজার গুণ দুই বাহাত্তর হাজার হয়ে গেল। এই ও এটা সরি এন্ট্রিটা ভুল হয়েছে, account receivable debit sales credit, এন্ট্রিটা ভুল হয়েছে। হ্যাঁ, কত করে ছিল জানি এক একটা ছত্রিশ হাজার চারশো, উল্টা লিখে ফেলছিলাম। নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি সোল্ড ওয়ান এ কার সাতত্রিশ হাজার। সোল্ড শব্দ দেওয়া থাকলে আমরা এখানে দেখলাম account receivable debit, sales credit, cost of goods sold debit, merchandise inventory credit, এই কথাগুলো লিখতে হয়। এখানে যে কাজটা করছি এই কাজটা আবার করতে হবে আমাকে। কি লিখবো? তারিখ অনুযায়ী, তারিখ হলো চোদ্দ, অ্যাকাউন্ট রিসিভেবল সেলস সাঁইত্রিশ হাজার, আর cost of goods sold, cost of goods sold merchandise inventory. A car, এ কারের দাম কত করে? তিরিশ হাজার করে এক একটা। হয়ে গেল আমাদের কাজ। এখন শুধু এই ঘটনাই ঘটবে, যে এই কাজটা করছি না এটাই হবে প্রতিটা entry. Purchase to B car বত্রিশ হাজার টাকা, বি কার ক্রয় করা হলো, আবার সেম জিনিস এখানে যা করছিলাম এখানে যা করছিলাম তাই করতে হবে। এখন আমাদের জায়গা নাই, নিচে উপরে লিখতেছি, তারিখগুলো একটু চেঞ্জ করে উপরে লিখতেছি। পারচেস, পারচেস করলে আমাকে লিখতে হয় কি? পারচেস করলে আমাকে লিখতে হয় merchandise inventory debit, accounts payable credit, বিশ তারিখ বত্রিশ হাজার টাকা, দুইটা গাড়ি কিনতে হয়েছে, তাহলে চৌষট্টি হাজার টাকা হয়ে যাবে।
বিশ তারিখের পরে আমরা যাচ্ছি Return on B car purchase on June ত্রিশ, বত্রিশ হাজার। এই যে বি কার যে দুইটা কিনছিলাম, এর মধ্যে একটা গাড়ি ফেরত দেওয়া হয়েছে, বিশ তারিখের গাড়ি কেনাটা বাইশ তারিখে ফেরত দেওয়া হয়েছে, উল্টা হবে। ক্রয় করলাম যা, ক্রয় ফেরত হলে তার উল্টা, ক্রয় করলে যা লিখতে হয়, পারচেজ রিটার্ন হলে এটার উল্টা লিখতে হবে। একেবারে ইজি। এখানে যা হলো ফেরত দিলে এটার উল্টা কাজ হয়, এটাকে উল্টাতে হবে। তাহলে বাইশ তারিখে এই অ্যাকাউন্টস পেবলকে ডেবিট দিব, মার্চেন্ডাইজ ইনভেন্টরিকে ক্রেডিট দিব। উল একটা গাড়ি মাত্র বত্রিশ হাজার টাকা এখানে লিখবো। বুঝতে পারলে ওকে লিখে দেন। ফেরত হলে এটা উল্টা যাবে দিতে হয়, সোজা কথা। এরপর সোল্ড থ্রি সি কার আটচল্লিশ হাজার ইচ। সোল্ড করলে দুইটা জাবেদা দিতে হয়, যে দুইটা অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট, তারিখ হলো বাইশের পরে চব্বিশ, অ্যাকাউন্ট রিসিভেবল সেলস, আর কি merchandise inventory, cost of goods sold, merchandise inventory. C গাড়ির দাম তারা বলতেছে আটচল্লিশ হাজার করে তিনটা গাড়ি, আটচল্লিশ হাজার টাকা করে তিনটা গাড়ি হলে আপনার এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা বিক্রয় মূল্য। কেনা কত পড়ছে? সি গাড়ি এক একটা দাম কত? অঙ্কের একটু উপরের দিকে যাচ্ছি, উপরের দিকে লেখা আছে সি গাড়ির দাম এক একটা ছত্রিশ হাজার টাকা। এই যে সি কারের দাম এক একটা ছত্রিশ হাজার টাকা, তো সেই হিসাবে ছত্রিশ হাজার গুণ তিন কত করে লাভ হচ্ছে সেটাও কিন্তু আমরা বের করতে পারবো ইচ্ছা করলে, এক গাড়িতে কয় টাকা লাভ হচ্ছে। হয়ে গেল আমাদের চব্বিশ, আর একটা এন্ট্রি বাকি আছে। অর্থাৎ দশ নাম্বার পাওয়ার জন্য আমাকে দুইটা জাবেদা শিখতে হলো, আর কিছু শিখতে হয়নি, সব আমরা পরে পারছি। সোল্ড ওয়ান বি কার বিয়াল্লিশ হাজার টাকা, এক একটা বি গাড়ি বিক্রি করছি, বি গাড়ির দাম হলো বত্রিশ হাজার, বিক্রি করছি বিয়াল্লিশ হাজার। এই এন্ট্রিটা আবার দিতে হবে কয় তারিখে? আঠাশ তারিখ লিখে এই কথাগুলো আবার লিখতে হবে, শুধু টাকাগুলো একটু চেঞ্জ করে দিব আমরা। সব কথাবার্তা ঠিক আছে, টাকাগুলো চেঞ্জ করে দিব শুধু। যদি বিক্রি করলে এক জাবেদা দিতে হয়, টাকা এখানে লিখবো বিয়াল্লিশ হাজার, এখানে লিখবো বিয়াল্লিশ হাজার, এই জায়গায় লিখবো এক একটা কেনা পরে বত্রিশ হাজার করে। আচ্ছা, আজকে প্রথম ক্লাস শুধু একটু বেসিক আলোচনা করা হলো। নেক্সট ক্লাসে এটার আরো গভীরে যাব আমরা, আরো ডিটেলস আলোচনা করব। কিন্তু এই অঙ্কটা আপনাদের ইউনিভার্সিটির কোয়েশ্চেন অনেকবার আসছে, এই অঙ্কটা এই এত সহজ অঙ্ক পরীক্ষা আসে, কিন্তু আপনারা যদি বেসিকটা না জানা থাকে তাহলে পারা খুব কঠিন হয়ে যায়। তা আজকে তাহলে এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাসে আপনাদের প্রশ্ন নিব, আজকে আর প্রশ্ন নিচ্ছি না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।